আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত তাদের কুসুমসহ ডিম খাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে। যেমন হার্টের রোগী, রক্তে অতিরিক্ত চর্বি, করোনারি আর্টারিতে প্লাক বা চর্বি জমার কারণে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে, ফলে রোগীর করোনারি আর্টারি ডিজিজ হয়। সেক্ষেত্রে ডিমের কুসুমে কোলেস্টেরল আছে, এটি রক্তের সঙ্গে মিশে আরও সমস্যা তৈরি করতে পারে, হার্টের খারাপ ফ্যাটও জমতে পারে। তাই হার্টের রোগে বা হার্ট রোগ থাকলে ডিমের কুসুম নিয়মিত না খাওয়াই ভালো। ডায়াবেটিক রোগী, ডায়াবেটিসের আক্রান্ত ব্যক্তিদের ডিম খেতে পারেন, যেহেতু এটি রক্তের শর্করা মাত্রা স্থিতিশীল রাখতে পারে। কিন্তু যেসব ডায়াবেটিক রোগীদের হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদের জন্য ডিমের কুসুম সমস্যা সৃষ্টি করতে পারে। তাই ডায়াবেটিক রোগীদের শারীরিক অবস্থা বিবেচনা করে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিম খাওয়া উচিত। হাই কোলেস্টেরলের রোগী, সাধারণত শরীরের কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকলে ডিমের কুসুম কম খেতে বলা হয়। যাদের হাই কোলেস্টেরল রয়েছে তারা যদি ডিম তেলে ভেজে বা মাখনে বেক করে খান তখন ডিমের কোলেস্টেরলের মাত্রা আরও বেড়ে যাবে। এছাড়া নিয়মিত কুসুম সহ ডিম খেলে হাই কোলেস্টেরলের রোগীদের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিমের কুসুম খাওয়া উচিত। কিডনি রোগী, কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের ডিমের কুসুম গ্রহণের পরিমাণ নির্ভর করে শারীরিক অবস্থার উপর। কিডনি রোগীদের সাধারণত ডিমের কুসুম খেতে নিষেধ করা হয়, তবে ক্ষেত্র বিশেষ যেমন ডায়ালাইসিস চললে কুসুম সহ ডিম খেতে বলা হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আপনারা ডিমের কুসুম খাবেন নাকি খাবেন না। সর্বোপরি যে কোনো রোগ হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার খাদ্য তালিকায় রাখবেন কি রাখবেন না সেটা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।